ভাটপাড়া পুরসভার 15 নম্বর ওয়ার্ডের গোলঘর পার্ক সত্যনারায়ণ শিশু উদ্যান থেকে রাতারাতি প্রাক্তন বিধায়কের মূর্তি উধাও হয়ে গিয়েছে। জানা গেছে, 2012 সালে ঘটা করেই উদ্বোধন হয়েছিল ভাটপাড়ার তিনবারের বিধায়ক প্রয়াত সত্যনারায়ণ সিংয়ের নামাঙ্কিত উদ্যান। তিনি ভাটপাড়া পুরসভার উপপ্রধানও ছিলেন। অভিযোগ, রাতের অন্ধকারে তাঁর আবক্ষ মূর্তি উধাও হয়ে গিয়েছে। এমনকি উদ্যানটি বন্ধ থাকায় আগাছার জঙ্গলে ভরে গিয়েছে তা। শিশুদের খেলাধুলার সরঞ্জাম ভেঙে চুরমার হয়ে গেছে। প্রাক্তন বিধায়কের আবক্ষ মূর্তি উধাও হওয়ার ঘটনায় বেজায় ক্ষুব্ধ প্রয়াত প্রাক্তন বিধায়ক সত্যনারায়ণ সিংয়ের পুত্র অর্জুন সিং। তার বক্তব্য, এটা শাসক দলের বিকৃত মানসিকতার পরিচয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভাটপাড়া পুরসভা তাঁর পিতার মূর্তি সরিয়েছে। আগামী দিনে মানুষ এর জবাব দেবে। যদিও এই বিষয়ে ভাটপাড়া পুরসভার পৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, বিষয়টা নিয়ে আমি কিছু জানি না, পৌরসভায় গিয়ে খবর নেব।
এটা মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন হয়েছে। মমতা ব্যানার্জি বিকৃত মানসিকতা হয়ে গেছে। আজকে যেখানে তিনবারে বিধায়ক, যে বিধায়কটা মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন যেদিন থেকে উনি তৃণমূল কংগ্রেস গঠন করেছেন, কংগ্রেস বিধায়ক ছিলেন, তারপরে উনি মমতা ব্যানার্জির সঙ্গেই ছিলেন, চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন ওখানে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি, তার মূর্তি বসানো হয়েছিল। সেই মূর্তি রাতারাতি পৌরসভা আর পুলিশ মিলে, গুন্ডারা মিলে সে গায়েব করে দিচ্ছে।
না, আমি এরকম কালকে হালকা করে ব্যাপারটা শুনেছি। তাহলে সানডে ছিল, যখন শুনেছি তখন ডিউটি আওয়ার শেষ হয়ে গেছে।
আচ্ছা।
কালকে সানডেও ছিল। তো এখন গিয়ে খবর নেব কী ব্যাপারে।
খবর নেওয়ার পর কি, মানে যদি সরিয়ে দেওয়া হয়েছে, আমাদের কাছে ছবি আছে, কি কি করবেন তখন আপনি কি?
দেখুন, এটা তো আমি না জেনে তো কিছু বলতে পারবো না, আগে জেনে নিই ব্যাপারটা কী।
Bureau report, Bangabarta.